আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আবার একটি নতুন দেশি মুরগির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন আর bell button click করবেন আর আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন সবাই। বন্ধুরা, আমাদের নতুন আইডি, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। দেখুন আমাদের দেশি মুরগিগুলা কীভাবে পালন করা হয়। আর আমাদের মুরগিগুলা যারা দেশি খামার করতে চান অবশ্যই অল্প কিছু মুরগি নিয়ে আগে পরীক্ষা করতে হবে। আপনারা দেখতে হবে পালতে পারেননি, তাহলে আপনারা মুরগিগুলা লালন পালন করবেন। দেখুন আমাদের অল্প কিছু মুরগি নিয়ে আমরা খামার শুরু করতেছি। আমাদের খামারটা বড় হলে পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো আমরা কীভাবে মুরগিগুলা দেশি মুরগি দিয়ে খামার করতে চাই। আপনারা বেশি আকারে মুরগি নিয়ে খামার শুরু করতে চাইলে লসের সম্ভাবনাটা বেশি থাকে। আপনারা যারা নতুন খামারি আছেন, অল্প কিছু মুরগি নিয়ে, এই দেখেন আমরা অল্প কিছু মুরগি নিয়ে খামার শুরু করতেছি। আপনারাও চাইলে আমাদের মতন করে অল্প কিছু মুরগি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা শখের বসে দুইটি মুরগি ছিল, আর দুইটি মুরগির থেকে আমাদের 30 থেকে 35টি মুরগি আছে দেশি মুরগি। আমরা এটি দিয়ে ইনশাল্লাহ বাণিজ্যিক আকারে আমরা খামারটা শুরু করব। আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, bell button click করবেন আর আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওটি দেখতে থাকেন। আমাদের ভিডিওটি কেউ দয়া করে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন দেশি মুরগি ছেড়ে পালা খুব লাভজনক। ছেড়ে পাললে মুরগিগুলা সুস্থ থাকে ও দেশি মুরগি ছেড়ে পালাটাই ভালো। আর যারা খামার আকারে করতে চান, একটি ঘর বানায়া অবশ্যই ঘরটি ঠান্ডা থাকতে হবে, কিছু গাছপালা থাকতে হবে, বড় উঁচু করে 10-12 ফিট উঁচু করে নেট দিয়ে বেড়া দিয়ে ভালোভাবে, যেমন শিয়াল টিয়াল অ্যাটাক না করতে পারে, এইভাবে চাইলে আপনারা বাণিজ্যিকভাবে খামার করতে পারেন। আর আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা কিভাবে মুরগিগুলা, মুরগি, গরু, ছাগল, হাঁস মুরগি কীভাবে পালন করে থাকি আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমাদের মুরগিগুলা ছেড়ে পালাতে অনেকটাই সুস্থ আছে মাশাআল্লাহ। আর আমাদের মুরগিগুলার কালারগুলা খুব চমৎকার। দেখছেন আমরা কিছু ধান দিয়েছি খেতে। আর আমাদের দেশি মুরগিগুলো দেখতে অনেক চমৎকার। আর আমাদের এখানে কিন্তু আবার মুরগির ভালো দাম, 1200-1300 টাকা জোড়া মুরগিগুলা বিক্রি করা যায়। আর ওজনের দিক দিয়ে আমরা এখানে বর্তমানে 450 টাকা কেজি দেশি মুরগিগুলা। আর পিস কিনতে চাইলে আমাদের এইখানে আপনারা কিনতে পারেন, 1200-1300 টাকা জোড়া নিবে, আবার দামাদামি করেও কিনতে পারবেন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।